আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। সরাইলে মাদক ব্যবসায়ী সোহেল হিজরার বাড়ি পুড়িয়ে দিয়েছে জনতা। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে সোহেল হিজরা নামে তৃতীয় লিঙ্গের এক মাদক ব্যবসায়ীর বাড়ি পুড়িয়ে দিয়েছে জনতা। শুক্রবার জুমার নামাজের পর এলাকাবাসী কালীকচ্ছ ইউনিয়নের ধর্মতীর্থ গ্রামের ওই বাড়ি পুড়িয়ে দেয়। শুক্রবার বিশ জন জুম্মা নামাজের পর বিক্ষুব্ধ এলাকাবাসী কালীকচ্ছ ইউনিয়নের উত্তর বাজার কদমতলী এলাকার ওই বাড়িটি পুড়িয়ে দেয়। পুলিশের স্থানীয় সূত্র জানায়, ওই গ্রামের সড়ক ও জনপথের জায়গায় সোহেল নামের তৃতীয় লিঙ্গের ওই ব্যক্তি বসবাস করছিলেন। সে তৃতীয় লিঙ্গের অন্যদের নিয়ে সেখানে মাদক ব্যবসা সহ অনৈতিক কার্যক্রম চালিয়ে যাচ্ছিল। তাকে বিভিন্ন সময় গ্রামবাসী এসব অনৈতিক কাজ বন্ধ করার জন্য চাপ দিলেও সে এসব বিষয়ে কর্ণপাত করেনি। পরে দুপুরে বিক্ষুব্ধ গ্রামবাসী সকলে মিলে তার বাড়িতে আগুন দেয়। সরাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল হাসান জানান, প্রশাসনের পক্ষ থেকে সোহেলকে একাধিকবার সতর্ক করা হয়েছিল, কিন্তু সে মাদক ব্যবসা বন্ধ করেনি। তার বিরুদ্ধে আদালতে মাদক মামলার বিচারাধীন রয়েছে। আর জুম্মার নামাজের পর মুসল্লিরা একতাবদ্ধ হয়ে তার বাড়ি পুড়িয়ে দিয়েছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এছাড়াও ফায়ার সার্ভিসের সদস্যরা আগুন নিয়ন্ত্রণে আনেন। এ ঘটনায় এখনও পর্যন্ত কোনো অভিযোগ আসেনি।
Brahmanbaria twenty four dot news.